আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি রমজান blog. আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। ঘুম থেকে উঠেই প্রথমে আমরিনকে নাস্তা খাওয়াচ্ছি, ও খেতে চাচ্ছে না। জানি না কবে এই সকালে নাস্তা খাওয়ানোর যুদ্ধ শেষ হবে। স্কুলে যাওয়ার আগ পর্যন্ত মনে হয় এভাবেই আমাকে যুদ্ধ করে যেতে হবে। আর স্কুলে যাওয়ার পরে যদি নিজের হাতে খায় তো আলহামদুলিল্লাহ। আর ওর চিঠি আসছে স্কুল থেকে, সামনের সপ্তাহে গিয়ে আমরা অ্যাপ্লাই করব। আমার বাসার আশেপাশে যে তিনটা স্কুল আছে সেই তিনটা দিয়ে অ্যাপ্লাই করব। এখন দেখি যে কোনটা ওর ভাগ্যে আছে। আর মাত্র কয়েকটা মাস, এই সামারে তো আমাদের বন্ধ থাকে তিন মাসের, সামার পরেই হচ্ছে আমরিনের স্কুল। বসে বসে চিন্তা করি যে কি করে যে সময় যায়, এই তো মনে হচ্ছে এই কয়েকদিন আগেই আমরিন হয়েছে আর এখন স্কুলে চলে যাবে। স্কুলে যাওয়ার পরে শুরু হবে আরও এক নতুন রুটিন। এখন তো বারোটা একটা পর্যন্ত ঘুমালেও কোনো সমস্যা নেই, কিন্তু যখন স্কুল হবে তখন সকাল বিকাল শুধু দৌড় আর দৌড়। আমাদের এখানে তো চার বেলা স্কুলে দিতে হয় বাচ্চাদের, সুখের দিনটা শেষ হয়ে যাবে। তারপরেও আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে মানুষ করতে হলে এইটুকু কষ্ট তো সবাইকে করতেই হয়। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন ভালো একটা স্কুলে ভর্তি করাতে পারি। এখন আসলাম ইফতার তৈরি করার জন্যে। আমরিনের আব্বু কাজে যাবার আগে সকালে কিছু বাজার করে দিয়েছিলেন। আজ একটু অন্যরকম ইফতার তৈরি করছি। আসলে প্রত্যেক দিন পোলাও খেতে খেতে আর ভালো লাগছে না, তাই হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে আজ একটু অন্য স্টাইলে বানাই। ওনাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি খাবে, উনি বললেন যে গরু মাংস আর রুটি হলে ভালো হয়। উনি চালের গুঁড়ি রুটি অনেক বেশি পছন্দ করেন। তো এদিকে আমি গরু মাংসটা বসিয়ে দিলাম, পেঁয়াজটা ফ্রাই হচ্ছে। তারপরে কাল রাতে সেহেরির জন্যে মুরগের মাংস আর পাখি ভুনা করেছিলাম, এই দিয়ে আমাদের আজকের ইফতার হয়ে যাবে। গরু মাংসটা আমি সাতকরা দিয়ে রান্না করছি, অল্প করে রান্না করছি কারণ খেয়ে শেষ করা যায় না। এই যে এখানে হাফ কেজির মতো গরু মাংস হবে, এই তরকারি দিয়ে আমাদের আজ ইফতার সেহেরি এমনকি কালকের সেহেরিও হয়ে যাবে। দুইজন মানুষ এত তরকারি তো আর খেয়ে শেষ করা যায় না। আর আমি যেদিনে রান্না করি একসাথে দুই অনেকগুলা তরকারি একসাথে রান্না করি, অল্প অল্প করেই রান্না করি, তারপরেও যেন খেয়ে শেষ করতে পারি না। এই যে রুটিগুলা বেলে নিয়েছি,
ডোটা একটু বেশি করে নিয়েছি, এখন এইটুকু কি করব তাই ভাবলাম যে এই যে ফ্রিজে একটা নারকেল আছে কুচকানো, এই নারকেল দিয়ে নারকেল দুধ পুলি পিঠা বানাবো। এটা ফ্রিজে রাখলেও আর খাওয়া হবে না রমজানের মধ্যে, তা না হলে করে ফ্রিজে রেখে দিলে দেখা যায় যে সকালে খাওয়া যায়, তো রোজার মধ্যে তো আর খেতে পারবো না। তো হুম, হয়ে গেছে। আমার নারকেলটাও ফ্রাই হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে পুলিটা বানাবো। এখানে দিয়েছি দুধ আর চিনি, তেজপাতা আর দারচিনি। আজ নতুন একটা ফ্রাই প্যান বের করলাম, এটা হয়ে গেছে, অফ করে দিই। রাতে সেহেরের জন্য পাখি রান্না করেছিলাম, এটা গরম করে একটু দেব। এটা হচ্ছে জুস। আলহামদুলিল্লাহ আরও একটা রোজা শেষ করলাম। এক এক করে সবগুলো রোজাই চলে যাচ্ছে। আর আমাদের এখানে তো এখনো ঠান্ডা, সেই কারণে খুব একটা কষ্ট হয় না।
হাতে দেওয়ার শুটকি তো সেই কারণে এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রাম বের হয়ে গেছে। অনেক মজা হবে এটা। সেহরি কি দিয়ে খাবো দেখাই। এখানে এই যে শুটকি রান্না করেছি, গরুর মাংস, এটা হচ্ছে মুরগির তরকারি আলু দিয়ে। রান্না করার আগে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। দেখি মুখ দেখি।